কোটা সংস্কার থেকে ছাত্র জনতার আন্দোলনে আহত অনেকেই হামলার ক্ষত নিয়ে শুয়ে আছেন সিলেটের বিভিন্ন হাসপাতালে। কেউ হারিয়েছেন চোখ, কেউ পা, কেউ বা হাত। অনেকে চিকিৎসা নিয়ে ফিরলেও এখনও হাসপাতালে যন্ত্রণায় কাতরাচ্ছেন শিক্ষার্থী ও সাধারণ পেশাজীবী, খেটে খাওয়া মানুষ। সময় কাটছে সুস্থতার পাশাপাশি পরিবার পরিজন নিয়ে বেঁচে থাকার চিন্তায়।
শিক্ষার্থীদের প্রতিবাদের রক্তাক্ত পথ মাড়িয়ে বৈষম্য বিরোধী আন্দোলন যখন এক দফায় মিশে যায়, তখন কেবল শিক্ষার্থীদের নয়, সরকার পতনের দাবিটি হয়ে ওঠে সর্বসাধারণের। বুলেট আর বারুদে বুক চিতিয়ে দেয় ছাত্র জনতা। সিলেটে আন্দোলনের সময় আইনশৃঙ্খলা বাহিনীর গুলি ও আওয়ামী লীগের নেতাকর্মীদের হামলায় আহত হয় অন্তত সাতশো জন। এখনও অনেকেই চিকিৎসাধীন জেলার সরকারি বেসরকারি বিভিন্ন হাসপাতালে। কাউকে আবার উন্নত চিকিৎসার জন্য পাঠানো হয়েছে ঢাকায়। কারো পায়ে, কারো চোখে, কেউ আবার কোমরে গুলি নিয়ে যন্ত্রণায় কাতরাচ্ছেন।
আন্দোলনের মিছিলে গেছিলাম, তারপরে পুলিশে গুলি দিচ্ছে আমার।
একটা গুলি লাগছে, একবারে মেরুদণ্ড সাইডে গেছিল।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
আমি পাঁচ তারিখ দুইটার সময় সিলেট কিনব্রিজের নিচে গুলি আহত হয়েছে পুলিশের।
আহতদের অনেকেই পরিবারের অন্যতম উপার্জনক্ষম ব্যক্তি। এমন বাস্তবতায় থমকে আছে জীবিকার অবলম্বন।
অভাবের সংসার আছে, আমরা কষ্ট দিই।
আমার পরিবারে রুজি রোজগার নাই, আল্লাহর উপরে আছে।
ওসমানী মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ বলছে, বিশেষ মেডিকেল বোর্ড আহতদের সুচিকিৎসা নিশ্চিতে কাজ করছে।
প্রতিটি রোগীর চিকিৎসাই কিন্তু আমরা মেডিকেল বোর্ডের মাধ্যমে সম্পন্ন করছি এবং যে প্ল্যান নিয়ে এগিয়ে আমরা চিকিৎসা দিয়েছি তাতে করে আমরা খুব ভালো ফল পেয়েছি এবং এখন যারা ভর্তি আছেন আমরা আশা করি হয়তো সময় লাগবে কিন্তু তারা স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবে।
উপপরিচালক আরও জানান, সমাজসেবা অধিদপ্তরের সমন্বয়ে রোগীদের ঔষধপথ্যের বিষয়টিও নিশ্চিত করা হচ্ছে।
আমাদের হাসপাতালে আপনার জানেন একটা সমাজসেবা কার্যালয় আছে, সমাজসেবাকে আমরা সম্পৃক্ত করেছি। তাদের কাউকে বলতেন যে বাড়িতে যাওয়ার জন্য তাদের ওষুধ কিনে দিতে হবে, এই ওষুধটাও আমরা দিয়ে দিচ্ছি।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আহত শিক্ষার্থীদের পাশাপাশি রয়েছেন বিভিন্ন পেশাজীবীর অনেক মানুষ, যাদের মধ্যে কেউ বা ড্রাইভার, কেউ অটোরিকশা চালক, কেউ সবজি বিক্রেতা কিংবা কেউ খেলোয়াড়। তারা এখন এরই মধ্যে হারিয়ে ফেলেছেন তাদের জীবিকার উপায়টুকুও। সুস্থ হয়ে বাড়ি ফেরার পর তাদের জীবিকা নির্বাহ নিয়েই এখন যত দুশ্চিন্তা। পরিবারের দাবি, সুস্থ হওয়ার পর তাদের যেন সুনির্দিষ্ট করে কর্মসংস্থানের একটা ব্যবস্থা করে দেয় সরকার। Pratyush Talukdar, D B C news, Sylhet.